দেখতে গেলে আমরা সকলেই এখন ব্যস্ত হ্যাঁ এই ব্যস্তময় জীবনের মধ্যে যদি মাঝে মধ্যে একটু ছোট্ট করে কবিতা শোনা যায় তবে কেমন লাগে বলুন তো হ্যাঁ আমি শ্রাবন্তী সাহা চলে এসেছি আপনাদের সামনে আবার আমার কবিতা ঝুলি নিয়ে আপনাদের ভালোবাসার টানকে কি কখনোই উপেক্ষা করা যায় তাই তো আপনাদের ভালোবাসার টানে বারে বারে চলে আসি আপনাদের কাছে কেমন আছেন আপনারা আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এইভাবে সকলের ভালোবাসা অবশ্যই দিয়ে যাবেন এবং আমার পাশে থাকবেন আজ আপনাদের সকলকে এক আকাশ ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি কবি শুভ দাসগুপ্তের লেখা সমাধান আমাদের রোজকার জীবনে একটা মহা সমস্যা দেখা দিয়েছে আজকাল অবশ্য সব কিছুতেই আমরা মহা আখ্যা দিতে অভ্যস্ত হয়েছি মহা লেবুওয়ালা সাবান মহা তাজগিওয়ালা শ্যাম্পু মহা শক্তিধর ডিটারজেন্ট রকম সব সবই এখন মহা আমাদের রোজগার জীবনে যে সমস্যাটা মাথা চাড়া দিয়েছে সেটাও ওরকমই মহাই সমস্যায় পড়লে সবাই যা করে আমিও তাই করলাম সমস্যাটা সকলকে জানানোর জন্য ছটফট করতে লাগলাম প্রথম সেজদাকে ফোন করলাম সল্ট লেকে সেজদার মস্ত বাড়ি রান্নাঘরে বাথরুমের সাদা মার্বেল ছাতে মহার্ঘ বাগান শেজতা বাড়ি ছিল না বৌদি ফোন ধরল হ্যালো কে ও ভোম্বল কি খবর তুমি তো আর আসোই না শোনো বৌদি একটা সমস্যা হয়েছে জানি জানি অলরেডি শুনেছি কিন্তু ভোম্বোল আমরা তো এবার পঞ্চমীর দিনই চলে যাচ্ছি জানো এবার উটি যাচ্ছি উহ ভাবলি আমার গায়ে কাঁটা দিচ্ছে কত সিনেমার শুটিং হয়েছে ওখানে জানো তো উটিতে না মিঠুনের একটা হোটেল আছে ফোন ছেড়ে দিলাম মেজদাকে ফোন করলাম মেজদা অধ্যাপক মানুষ ঘোরোতর বিপ্লববাদীও বটে গলার আওয়াজ অমিতাভ বচ্চনের মতো গম্ভীর হ্যালো কে ভম্বল কি ও তোর সেই সমস্যা হ্যাঁ হ্যাঁ শুনেছি বাট আই এম হেল্পলেস পুজোর পরেই আমাদের একটা কনফারেন্স আছে বম্বেতে তাই এবার আমরা পুজোর ছুটিতে বম্বে যাচ্ছি একেবারে কনফারেন্স সেরে ফিরব এবারটা তুই একটু ম্যানেজ করে কেটে গেল। আমি আমার একমাত্র বোন তপতিকে ফোন করলাম তপতিকে আমি টিপি বলে ডাকি তুই অন্তত আমার সমস্যাটা দা প্লিজ তুই এই সমস্যাটা আমাকে ট্রান্সফার করিস না তুই তো জানিসই গত তিন বছর আমরা কোথাও যেতে পারিনি ওর তো ছুটিই মেলে না প্লিজ দা এবার আমরা আন্দামান যাচ্ছি তোর ভাগ্নে ভাগ্নিটাও খুব নেচে উঠেছে প্লিজ ছোড়দা ফোন রেখে দিলাম পাবলিক বুথ অনেকগুলো পয়সা গচ্চা গেল বুথ থেকে বেরোতে পাড়ার অনমিস্তার সঙ্গে দেখা হলো কিরে রে এত রোদা হয়ে গেছিস কেন এখনো চাকরি বাকরি হলো না তোর দাদারা সব এত বিগ শট তাও আমি কিছু না বলে ট্রামে উঠে পড়লাম তারপর সন্ধ্যের মুখে আঠারো নম্বর পাড়া লেনের মান্ধাতার গলিতে ঢুকলাম গলির মধ্যে একটা ভাড়া বাড়ির ভাঙাচোড়া ঘরে আমি আর আমার মা থাকি আমার মা আমার মেজদা বর্দা শেজদা তপতি সবার মা মা অসুস্থ মার অনেক বয়স হয়েছে তার ওপর রোগে ভুগে ভুগে খিটখিটে অধৈর্য কিছু ব্যবস্থা হলো বম্বোল মা বিছানা থেকে জিজ্ঞাসা করলো আমি হঠাৎই রেগে গেলাম কেন কে জানি রেগে গলা চড়িয়ে বলতে লাগলাম না ব্যবস্থা হলো না হবেও না কোনো দিন পুজোর ছুটিতে সারা পশ্চিম বাংলার লোক বেড়াতে যাচ্ছে তোমার হাওয়া বদল করা হবে না তোমার ছেলেরা যে যে যার বউ বাচ্চা নিয়ে ভারত ভ্রমণে বাড়ছে তাদের সবার বাড়ি তালা পুজোয় তুমি এখানেই থাকবে এই আঠারো নম্বর নস্কর পাড়ালেনে এই অন্ধ গলির ঘরে তুমিও থাকবে আমিও থাকব আমি রান্না করব তুমি খাবে তুমি বক বক করে বিলাপ করবে আমি শুনব কলকাতার শুদ্ধ লোক পুজোর ঠাকুর দেখতে বেরোবে আমি আমার টিউশনের টাকায় তোমার ওষুধের জন্য মেডিকেল স্টোরে লাইন দেব আর ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী সব কেটে যাবে বলতে বলতে খেয়াল ছিল না হঠাৎই দেখলাম আমার খিটখিটে বুড়ি মা অঝরে কাঁদছে মা কি হলো মা উত্তর না দিয়ে আমার দিকে সেই দৃষ্টিতে তাকালো জল্লাদের খাড়ার দিকে যেরকম আর্ত চোখে তাকায় বলির পশু তারপর দুদিন মা আর কোনো কথা বলেনি কাল ভোরে আমার মা মারা গেলেন পূজা আসছে বাতাসে শিউলির সুবাস দাদারা বোনেরা সবাই ভারতবর্ষের নামি দামি মন্দিরে ভক্তি ভরে পুজো দিচ্ছে প্রণাম করছে আমি মার শূন্য খাটে একা বসে আছি একতলার এই ছোট্ট ঘরটায় কেমন যেন মায়ের গায়ের গন্ধ পূজা আসছে মা আঠেরো নম্বর নস্কর পাড়া ছেড়ে একটু হাওয়া বদলে যেতে চেয়েছিল এখন শরতের হাওয়ায় হাওয়ায় শুধু মায়েরই গায়ের গন্ধ কণ্ঠে শ্রাবন্তী সাহা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করেই আমি আমার রিসাইটেলটি এখানেই শেষ করলাম নমস্কার